হাতে যদি সব থাকতো মানুষের সুখ দুঃখের ভার, তাহলে তো আমরা সব করতে পারতাম, নিজের দুঃখটাকে টেনে নিতে পারতাম, আর সুখগুলোকে টেনে নিতে পারতাম, দুঃখগুলোকে সরিয়ে দিতে পারতাম। আমি বাবাকে বললাম যে এখন শুধু কৃষ্ণ কথা বলো, এখন কে কি খালো, তোমার মেয়েটা আসলো কি না, ওর কোন অসুখ হলো, বাড়িতে কেউ খেতে পেলো কি না, তোমার এগুলো চিন্তা নাই। যেই চিন্তা করলে তুমি শান্তি পাবা, উপশম পাবা, সেটা মা কৃষ্ণ কথা শোনা। আগে গীতা কথা শোনালাম। শ্রীকৃষ্ণ কি বলেছিলেন গীতাতে অর্জুনকে বলছেন, অর্জুন বলেছিলেন, প্রভু গো, যদি মাসের বলে 6 মাস উত্তরায়ণ আর 6 মাস দক্ষিণায়ন, তো উত্তরায়ণে যদি মারা যায় মানুষ, তাহলে মানুষ কি করে? পরম গতি লাভ করে। দক্ষিণায়নে মারা গেলে মানুষ নরকপ্রাপ্তি হয়। এবার অর্জুন প্রশ্ন করলো শ্রীগোবিন্দকে, বলছে প্রভু, উত্তরায়ণে যদি আজকে তো উত্তরায়ণ শেষ হয়ে যাচ্ছে, কালকে দক্ষিণায়ন পড়বে, তাহলে দক্ষিণারায়ণে যদি আমি মৃত্যু হয় তাহলে তো আমি অধোগতিতে যাব। তাহলে যে সখার সঙ্গে সর্বক্ষণ থাকতাম, তুমি তো ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের, তুমি আমার সখা, তাহলে তোমার সঙ্গে সর্বক্ষণ থেকে আমাকে কি নরকপ্রাপ্তি হতে হবে? অর্জুনের প্রশ্নে শ্রী গোবিন্দ বললেন, যেজন ব্যক্তি মৃত্যু শয্যায় বসে বলছে আমার এখন কি উপায়, আমি এখন কি করলে তোমাকে পাবো যাতে আমাকে নরকপ্রাপ্তি হতে হবে না? শ্রীকৃষ্ণ বলছে, সখা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আজকে তুমি শয্যাগত হয়েছ, আগামীকালকেই দক্ষিণায়নে পড়বে। তাহলে তুমি যদি ভাবো আজকে যদি মৃত্যু না হয়, বলছে প্রভু আপনি যে সাক্ষাতে বসে আছেন এখনই আমার প্রাণটা নিয়ে নিন। বাবাকে শোনাচ্ছিলাম কালকে, এখনই আমার প্রাণটা নিন, কারণ যেজন ব্যক্তি মৃত্যুকালে যেই দৃশ্য দেখে মরে বা যেই ভাবনা করতে করতে মরে, সেজন ব্যক্তি পরক্ষণে পরজন্মে সেই ভাব অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ডে আসে বা সেই গতি লাভ করে, সদ্গতি লাভ করে। বলছে প্রভু গো, তুমি যে আমার সামনে আছো এইভাবে যেন এক্ষুনি আমার মৃত্যু হয়। বলছে দেখো অর্জুন, আমি তো এই কথাটা তোমাকে, এই ভাগ্য বিধাতার কথাটা আমি বলতে পারবো না। ভাগ্যে তোমাকে লিখেছে, আজকে চিত্রগুপ্তর খাতা পাল্টাচ্ছে, পাল্টিয়ে দেখলো তোমার আজকে মৃত্যু নেই, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, কারণ আমি মৃত্যু কারো দেই না, আমি কাউকে সংহারও করি না। কারণ মৃত্যুর দেবতাকে যমরাজ, যে যতই ভয় করুক মরার ভয়, যমরাজ কিন্তু তাকে নিয়ে যাবেই। তো তুমি যতই চেষ্টা করো অর্জুন যে আমি তোমার সামনেই আমি মৃত্যুবরণ করব, তোমার তা হবে না, তোমার মৃত্যু এখনো দেরি আছে। বলছে প্রভু গো, তাহলে তো আমি তো তাহলে অধোগতিতে যাব, এতদিন তুমি আমার সঙ্গে থাকলে, সখা হয়ে থাকলে, বন্ধু হয়ে থাকলে, কত আদর করেছো, আজকে তোমায় কি আমাকে ছেড়ে থাকতে হবে? নরককুণ্ডলিতে গেলে তো তোমাকে পাবো না। শ্রীকৃষ্ণ বলছে উত্তরায়ণ দক্ষিণায়ন বলে কিছু নাই মানুষের। মানুষ যাবে, কারা যায়? যারা নাম করে না, যারা কৃষ্ণ কথা ভজন করে না, তারা পাপপুরীতে যায়, তারা উত্তরায়ণ ব্রহ্মার আর দক্ষিণায়ন বোঝে। কারণ 12 মাস যদি হয়, 6 মাস উত্তরায়ণ চলে, 6 মাস দক্ষিণায়ন চলে। তাহলে তার মধ্যে তোমার এগুলো কিছু বিচার করতে হবে না। কেন? মৃত্যু শয্যা ব্যক্তি যদি মৃত্যুকালে যে কৃষ্ণ নাম করতে করতে দেহ ত্যাগ করে, তাহলে নিশ্চয়ই সে আমাকেই প্রাপ্তি হবে। অতএব তুমি শুধু নাম করো, মৃত্যুশয্যা ব্যক্তি। আমি বাবাকে বললাম, যখন পরীক্ষিত রাজা কি করলো, যখনই শুনলো ওই শৃঙ্গি যখনই অভিশাপ দিল, সঙ্গে সঙ্গে বলছে সর্বনাশ, আমি তো অভিশাপ প্রাপ্ত হয়েছি, আর ঋষিপুত্র অভিশাপ, এ তো লাগবেই। সঙ্গে সঙ্গে বাসায় চলে এলো, এসে ছেলেকে সে কথাটা বলল। সঙ্গে সঙ্গে রাজমুটুকটা ত্যাগ করে সঙ্গে সঙ্গে সব দেশের যত সন্ন্যাসী আছে, হস্তিনাপুর এদিক ওদিক যা আছে, দ্বাপর যুগের কথা হচ্ছে, সবাইকে ডেকেছে, বলছে আমি এই 7 দিন যে বাঁচবো, সর্পাঘাতে যে আমার মৃত্যু হবে, আমার এখন করণীয় কি? কেউ বলতে পারছে না। অনেক বিধান দিচ্ছে, কিন্তু সময় তো নেই। আমরা বিধানটা কখন পালন করব? যদি আগে থেকে বিধান না পালন করি, পরে আর সময় পাওয়া যাবে না। বাবাকে বললাম, রাজা পরীক্ষিত সবার কাছে চেষ্টা করলো জানতে, কিন্তু কেউ বলতে পারলো না। কে জানলো? ব্যাসপুত্র দ্বৈপায়ন ঋষি শুকদেব গোস্বামী। যে শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে ভাগবত শ্রবণ করালো গোটা 7 দিন। আর ভাগবত কি বলল ঋষি? সেই ব্যাসপুত্র শুকদেব বলছে, শুকদেব মহামুনি, মৃত্যু পথযাত্রী ব্যক্তির সর্বক্ষণ ভাগবত গীতা আস্বাদন নামের মধ্যে থাকতে হবে। বলছে সময় তো নেই এখন, তাহলে আমাকে কে নাম শোনাবে? আপনি দয়া করে আমাকে নাম শ্রবণ করান, যাতে আমি ভাগবত ধাম প্রাপ্ত হতে পারি। সঙ্গে সঙ্গে পরীক্ষিত রাজার কে নিয়ে শুকদেব গোস্বামী নদীর চরে চলে গেলেন। রাজমুকুটটা ত্যাগ করে দিল সঙ্গে সঙ্গে। বউয়ের কাছে বিদায় নেয়নি, সন্তানের কাছে বিদায় নেয়নি, কারো জন্য মায়া দয়া কিচ্ছু করলো না। আমার জীবনের গতিটা কি হবে, আগে নিজের কথা ভাবুন। সারা জীবন তো।